দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি চিলমারী ঐতিহ্য পুরনো বট গাছ। এটি চিলমারী উপজেলা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে থানাহাট ইউনিয়নের আট নং ওয়ার্ডের মাসাবান্দা এলাকার আহলুর ঘাটে পাশে গেলে এই বট গাছটি দেখতে পাবেন। এবং আপনারা যারা জোরগাছ থেকে দেখতে যাবেন তারা শরীফের হাট থেকে পশ্চিমে গেলে এই গাছটি দেখতে পাবেন। আমরা স্থানীয় লোকের কাছে জানতে পেরেছি যে গাছটি কাটলে রক্ত বের হয়। গাছটি বর্তমান কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। গাছটি দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে দেখতে আসেন। তারা দেখেন গাছটি এবং গাছ একসময় গাছটির কাছে গেলে অনেকেই ভয় করতেন। এখন গাছটি স্বাভাবিক স্থানে রয়েছে, তবে যে মানুষের যেটা ভয়ভীতি সেটি আর এখন লক্ষ্য করা যায় না। তবে গাছটি যে রূপ সেটি আসলে ভয়ঙ্কর রূপ দেখা যায়। যখন গাছে যে লতাপাতাগুলো হয় তখন ভয়ঙ্কর রূপে দেখা যায় এবং অনেকেই সেখানে দিনের বেলায় ভয় করে। আপনারা সাথে থাকুন, আবারও আপনাদের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।